খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটাই অনুরোধ, টাইমস অফ বেঙ্গলটি ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হয়ে যান। লাইক শেয়ার করে পরিজনদের মধ্যে সংবাদটি পরিবেশন প্রচার করবেন বলে আশা রাখি। বিহার ভোটের সাতাশ থেকে নশো ভোটের ব্যবধানে জয়ী এনডিএরা, পঁচাত্তর জন প্রার্থী। SIR এর প্রত্যক্ষ প্রভাব একশো আঠাশটি আসনে দাবি কংগ্রেসের। কয়েকটি উদাহরণ: মুজাফফরপুর জয়ী বিজেপি, ব্যবধান ছশো ষোলো ভোট, বাদ পড়েছে ভোটার চব্বিশ হাজার। ভোজপুরে জয়ী জেডিইউ, ব্যবধান সাতাশ ভোট, বাদ ভোটার পঁচিশ হাজার ছশো বিরাশিটি, ভোট বাদ পড়েছে তেত্রিশ হাজার সাতশো। বিজেপির চেয়ে পনেরো লক্ষ বেশি ভোট পেয়েছে RJD, তবুও বিজেপি জিতে গেল। বিস্ফোরণে উড়ে গেল থানা, মৃত্যু নয়। শ্রীনগর জঙ্গি হামলার নিহত মোহাম্মদ সফির সফিরের জানাজায় সামিল কাশ্মীরিরা। ইসরায়েলের হামলায় থেকে পালিয়ে আশ্রয় নেওয়া গাজার পরিবারগুলো প্রবল বৃষ্টিতে চরম বিপদে পড়েছে। দিল্লি বিস্ফোরণে আরও দুই ডাক্তার আটক, জেরা চলছে চা বিক্রেতাকে। কার্তিক মাসের শেষেই নামছে ঠান্ডার পারদ, শীতের পরশ গ্রাম বাংলায়। এজরা স্ট্রিটের অগ্নিদগ্ধ বহুতল অবৈধ নির্মাণ, প্রমাণ পেলেই ভেঙে ফেলা হবে বলে বললেন ফিরহাদ হাকিম। নির্বাচন কমিশনের ফোনে বাড়ছে মানসিক চাপ বিএলওদের। SIR আতঙ্কে জলপাইগুড়িতে আরও এক মৃত্যু। সাঁইথিয়া সেতুতে ফাটল আতঙ্কে স্থানীয়দের। জঙ্গিপুর জেলা পুলিশের রঘুনাথগঞ্জ থানার ওমরপুর তালার মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে একটি কন্টেনারকে আটক করে তল্লাশি চালায় পুলিশ। বিপুল গাঁজা পাচার রুখে দিল পুলিশ। মহিলাদের স্বনির্ভরতা লক্ষ্য লক্ষ্যে দেড় কোটি টাকা লোন অনুমোদন।
বন্ধু, টাইমস অফ বেঙ্গলের খবরটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি আমাদের সঙ্গী হয়ে যান। প্রতিদিন আপনার কাছে আমাদের সংবাদ সময় মতো পৌঁছবে ইনশাল্লাহ।